আসসালামু আলাইকুম। আজকে গেছিলাম গা হাওরে ছিপজাল দিয়ে মাছ মারতাম, তো যাই দেখি তো সব বোয়াল আর চিতল। এখানে আমি একটা টান দিছি, আমার জাল আয়া পড়ছে একটা বোয়াল। পরে নজরুল কাকাটা কইলাম, কাকা একটু ভিডিও করে দেও। কাকাও ভিডিও করতেছে, কারণ ভিডিও করতেছি মূলত এই জন্যই যাতে ভবিষ্যতে দেখতে পারি যে একটা সময় এরকমভাবে মাছ মারতাম, এই স্মৃতিগুলো যাতে মনে পড়ে। তো প্রথমে এই বোয়াল মাছটার সাথে ছোটো একটা কাকিয়া আইসিন, কাকিয়া মাছটা ধরলাম, তারপর বোয়ালটা ধরলাম। দেখতাছি মোটামুটি ভালোই, প্রায় 200 থেকে 300 থেকে 400 গ্রামের মতো হইব ওজন। যে হাওয়ার মাছ ধরতেছি এটা হচ্ছে আশকুড়িয়া বিল, এটা আমরা আটপাড়া থানার মাঝে নাম করা। যাই হোক, এখানে প্রচুর বোয়াল আছে, কিন্তু বোয়াল এখনো বড় হয়েছে না, বুঝলাম না কাহিনী কি। বর্ষা হচ্ছে শেষের দিকে, এরপরও বোয়াল মাছ বড় হয়েছে না। বোয়াল মাছ ধরার পর আমার অনুভূতিটা শুনুন।
এই মশাটা কই দেখছি জানো? মশাটা এই আইলের কানি দেখছি। পরে আমি কইতাছি মনে হগলে এল লাগাতাইছে, হগলে এল লাগাতাইছে, হগলে এল লাগাতাইছে। কইতে কইতে আর আমি একবার মনে করছি যে অনেক মনে জালটার মাঝখানে আছে। পরে ঠান দিছি, দেখি আল্লাহর কি কুদরত, আসলে এই বোয়াল মাছ উঠতেছে জালো।
5-7 কেজি হইব না?
ওই কাছাকাছি হয়ে যাবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ এ বছরের সেরা মাছ, এই বিলের সেরা মাছ গনি জালে উঠছে, বোয়াল মাছ।
মানে বল আগেই প্রথমে আরো 8-10 দূরা দেখছিলাম, এদিকে দেখো, এই যে 8-10 দূরা দেখছিলাম।
ওই যে সূর্যর যে আলোটা পড়ছে, ছায়াটা এইখানে দেখা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে পরে অনুমান করছি যে এই দেখেন, অনুমান করছি যে এখন মনে হয় এদিকে আইতাছে, কারণ এদিকে গরম নামতাছে, ভাবতাছি যে এদিকে মনে হয় আইতাছে।
এটা অনুমানিক
মানে ভাবছি যে আইলে আয়ক না আইলে না, একটা অনুমান করে একটা টান দিই। পরে প্রায় 30 সেকেন্ড পরে ঠান্ডা দিলাম, আল্লাহর কি কুদরত উঠে গেছে।
আল্লাহর রহমত, আর তোমার আইডিয়াও খুব সেই।
আলহামদুলিল্লাহ।
তো অলরেডি আপনারা শুনছেন যে আমি খুব এক্সাইটেড ছিলাম, যদিও বলটা সাইজে ছোটো, তারপরেও যেহেতু নিজে মারছি একটা অন্যরকম আনন্দ কাজ করে। এদিকে আমার এক দাদা দেখেন দুইটা বল মাছ মারছে এবং একটা চিতল মাছের মতো দেখতে, কিন্তু এটা কিন্তু চিতল না। এটা হচ্ছে মূলত হইলে মাছ, আমরা বলি হইলে, বাট বইয়ের বাসায় হয়তো ফলি মাছ হইতে পারে। দাদার এই মাছটি লইয়ে আমি আর নজরুল কাকু গবেষণা করতেছি যে এই হচ্ছে দাদা, আর মাছটি নিয়ে ভাবতাছি যে এখানে কয়টার মাছ হবো। কাকা কইতাছে 50টার মাছ হবো। তো আপনারা একটু কমেন্ট করে জানায়েন তো দুইটা বোয়াল আর একটা ফইল্লা মাছ কত টাকা হইতে পারে, এবং একটা ছোটো বাংলা মাছের ফোনা আছে।
এ মুরব্বী, বল মাছ বেচবা?
না, এটা একটা শখের জিনিস, শখ করে রাখছি, এটা মারছি আমি নিজের হাতে।
এটা কি আলি রাখবা?
আলি বলতে আমি নিজে খাই, আমার কি বিক্রি করতাম না।
ও না, মাশাআল্লাহ, 8-10 মন হইব না? না কাছাকাছি হইব?
8-10 মণ না, মিথ্যা কথাটা বললে পাপ হবে হয়তো, মনে হয় 5-7 কেজি নিছেন আর কি।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ধন্যবাদ ভিউয়ার্স, আপনাদের লাগলে আমাদের অবশ্যই ইনবক্সে নক দিবেন, কুরিয়ার সার্ভিসে পাঠানোর চেষ্টা করব।
মাশাল্লাহ।
তো আমরার পরে নজরুল কাকার জালও এই বোয়াল মাছটা উঠছে। যাই হোক, এই ধরনের মাছের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।